অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস, তিনি রাজনীতিবিদ না হলেও রাজনৈতিক দূরদর্শিতা তার ভিতরে আছে। সম্প্রতি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে তিনি একটি বৈঠক করেছেন। এটি তার একান্ত ইচ্ছাতেই এই বৈঠকটি হয়েছে। আর এই বৈঠকটি শুধু যে তারেক রহমানের সঙ্গে হয়েছে এমনটি নয়, এই বৈঠকটি হয়েছে বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্বকারী একটি রাজনৈতিক দলের প্রধানের সাথে। এখানে কয়েকটি পক্ষ খুব নাখোশ হয়েছে। এই কয়েকটি পক্ষ মুষ্টিমেয় কিছু লোকের চাওয়া পাওয়া হলো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনটা, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা সবসময় অস্থিতিশীলতার মধ্যে দিয়ে যাক। আর এই অস্থিতিশীলতার কারণে তাদের ব্যক্তিগত যে স্বার্থ সেটি খুব সহজেই তারা হাসিল করতে পারে। অন্যদিকে দেখবেন যে এই বৈঠকটির পরে কিন্তু প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব জনাব শফিকুল আলম, তিনি কিন্তু একটি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে এই বৈঠকের মাধ্যমে ষড়যন্ত্রকারীদের গেম ওভার হয়ে গেছে। তাহলে এ থেকে আমরা নিশ্চয়ই বুঝতে পারি তিনি যখন সরকারের উচ্চ পর্যায়ে থেকে এই আশঙ্কা করেছেন বা এই ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করেছেন, আর ষড়যন্ত্রকারীদের যে গেম ওভার হয়ে গেছে, তারা যে তাদের ষড়যন্ত্র যে একেবারে শেষ হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে, এটা তিনি যখন বলছেন তাহলে নিশ্চয়ই বুঝতে হবে বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিতিশীলতা তথা দেশের মধ্যে যে অস্থিতিশীলতা, এর পিছনে মূলত কয়েকটি গোষ্ঠী এবং মুষ্টিমেয় কয়েকজন লোক আছে যারা পিছন থেকে কলকাঠি নেড়ে এই দেশের রাজনৈতিক অস্থিতিশীলতাকে সবসময় জিইয়ে রাখতে চায়। আর এই যারা কলকাঠি নাড়ে, অর্থাৎ যারা ষড়যন্ত্রকারী, এই ষড়যন্ত্রকারীদের কিন্তু চেনার এক খুব পরিষ্কার নিদর্শন রয়েছে, পরিষ্কার মানে উদাহরণ রয়েছে এদের চিনে নেয়ার। এদের চিনে নেবেন কিভাবে? দেখবেন যে 5ই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট পলায়নের পরে তারা কিন্তু একের পর এক বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, বেশি সংখ্যক জনগণের প্রতিনিধিত্বকারী দল বিএনপির বিরুদ্ধে, তাদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিয়েই যাচ্ছেন, তাও অশ্রাব্য ভাষায়। এদের উদ্দেশ্য কি? বিএনপিকে আন্ডারমাইন করা। আর বিএনপিকে আন্ডারমাইন করা মানে দেশের অধিকাংশ জনগণকেই আন্ডারমাইন করা এবং জনগণের যে তাদের যে রায় সেইটাকে অগ্রাহ্য করা। আর এটার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে তারা ক্ষমতায় না থেকেও বিভিন্ন জায়গায় থেকেও তারা ক্ষমতার স্বাদ পরিপূর্ণভাবে উপভোগ করতেছে। আমাদের দেশে দুইটি রাজনৈতিক দল আছে, যারা হিসাবের মধ্যে পড়ে না, গোনার মধ্যে পড়ে না, অথচ তারা এই জাতীয়তাবাদী শক্তির সাথে দ্বন্দ্ব লাগিয়ে নিজেদের স্বার্থটাকেই শুধু হাসিল করছে, পক্ষান্তরে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আরেকটা বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, সেটি হলো এই ষড়যন্ত্রকারীদের কিভাবে চিনবেন। এতদিন যারা বিএনপির বিরুদ্ধে লাগাতার অশ্রাব্য ভাষায় গালিগালাজ, অশ্রাব্য ভাষায় বিভিন্নভাবে তাদের হেয় করার জন্য বিভিন্ন পোস্ট দিয়ে বিভিন্নভাবে কথা বলে তারা চেষ্টা করে আসতেছিল, এখন এই বৈঠকটি হওয়ার পরে দেখবেন ওই সমস্ত লোকই বলতেছে যে এই তারেক রহমান এবং ইউনূস, প্রধান উপদেষ্টা ইউনূসের মধ্যে যে বৈঠক, এই বৈঠকটি যদি সফল নয় তাহলে বাংলাদেশের কপালে দুঃখ আছে, এই বৈঠকের মাধ্যমে ভারত পরাজিত হলো। এই ন্যারেটিভগুলো তারা এখন ছড়িয়ে দিচ্ছে। এরাই হলো আসলে মূল ষড়যন্ত্রকারী।